বিজেপির কয়েকটাই চ্যাংড়া নেতা আছে, সেই নেতাগুলোকে আমি বাড়ি ছাড়া করব, বাড়ি ছাড়া করবো এই চ্যাংড়া নেতাদের।
রেজাউল যে ভারতীয়, আমার তো সেটাই সন্দেহ হচ্ছে। রেজাউল মাত্র ফোর পার্সেন্ট, সমস্ত হিন্দুদেরকে ঘর ছাড়া করে যাবে যা বার্তা দিচ্ছে, এটা অ্যাকচুয়ালি আমার মনে হয় রেজাউলের পূর্বপুরুষরা বাংলাদেশ থেকে এসছে, খোঁজ নিয়ে মনে হয় পাকিস্তানে হতে পারে। সেটাই পুলিশকে বলবো যে আপনি তদন্ত করে দেখুন।
বাঁকুড়া ডিএম অফিস অভিযানে বিজেপির মিছিল আটকালো পুলিশ। আজ বাঁকুড়ার তামলিবাদ এলাকা থেকে ডিএম অফিস অভিযানের ডাক দেয় বিজেপি। বিজেপির পক্ষ থেকে দাবি তোলা হয় পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে দেশে ফেরত পাঠানো। এই দাবিকে কেন্দ্র করেই আজ ডেপুটেশন দেওয়ার কর্মসূচি নেয় বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুর্শিদাবাদ সফরকে ঘিরে কটাক্ষ করলেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। তার কথায়, মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করতে মুর্শিদাবাদ যাচ্ছেন। দুশো সাতচল্লিশ জনকে ওসি গ্রেপ্তার করেছে, তাদের ছাড়াতে এখন এসপির সঙ্গে কথা বলতেও যাবেন মুখ্যমন্ত্রী। রাজ্যপালের রিপোর্ট রাষ্ট্রপতি শাসনের সুপারিশ প্রসঙ্গে সৌমিত্র বলেন, এটা আরও আগেই করা উচিত ছিল, দেরিতে হলেও সঠিক পদক্ষেপ। তৃণমূল নেত্রী সুজাতার প্রসঙ্গে কড়া ভাষায় প্রতিক্রিয়া দিয়ে বলেন, ওটা একটা পাগল। বিজেপি নেত্রী দিলীপ ঘোষের দীঘা সফর নিয়েও ভিন্ন মত সৌমিত্র। তার ভাষায়, দিলীপ দা দীঘায় গিয়ে ভুল করেছেন, রক্তমাখা হাতের সঙ্গে হাত মিলিয়েছেন তিনি। ইন্দপুরের ব্লক সভাপতি রেজাউল খানের মন্তব্য নিয়েও মুখ খোলেন সৌমিত্র খান। বলেন, রেজাউল খান ভারতীয় হতে পারে না, ভারতীয় হলে এভাবে ঘরছাড়া করার হুমকি দিতেন না।
আমি আবার বলছি, জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া, হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না, ঘর ভাড়া দেবেন না, এটাই কিন্তু বিপদ টানছে। একদিন এরাই আপনার ঘরটা দখল করে নেবে। এটা কলকাতাতে নাইনটি পার্সেন্ট ঘর দখল এভাবে হয়েছে, বাঁকুড়া এলাকাতে কেউ না করে, এই পশ্চিমবঙ্গে যাতে কেউ না করে, সেটার জন্য একটা ব্যারিকেড দিতে করতে বললাম। নিশ্চিতভাবে যদি তারা আমাদেরকে বলতে পারে ঘর ছাড়া করে দেবো, আর আমরা কেন বলতে পারি না? আমি নিশ্চিতভাবে হিন্দুদের পক্ষে, আমি হিন্দুদের পক্ষে কথা বলবো। নাটক দিদিভাই নাটক করবেন, সেই নাটকটা আবার পশ্চিমবাংলা টিভিতে দেখতে হবে, সেই নাটকটা আবার দেখতে হবে। উনি যাবেন, দুশো সাতচল্লিশ জন যে ধরা পড়েছে, সেই দুশো সাতচল্লিশ জন যে ওসি অ্যারেস্ট করেছে, সেই দুশো সাতচল্লিশ জন যাতে ছাড়া পায় তার জন্য এসপির সঙ্গে কথা বলতে যাবেন। বাংলাদেশ সনাতনীরা সুরক্ষিত নয়, বাংলাদেশকে সনাতনীদেরকে ভুল বোঝানো হচ্ছে। তাই দীঘাতেও মন্দির করে বা কালচারাল সেন্টার করে নানা রকম করে ভুল বোঝানো করিয়ে হিন্দু ভোটটা ভাগ করার চেষ্টা করছে। আমি বলবো একটা কথাই, সনাতনী মা বোনেদেরকে নিজেদেরকে স্বামীকে সঙ্গে নিয়ে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন। দিলীপ দা দীঘা থেকে ভুল করেছেন, ওটা উচিত হয়নি। কারণ যে রক্তমাখা হাতে সনাতনীদের হত্যা হলো চার দিন আগে, সে রক্তমাখা হাতের সাথে আবার হাত মেলাবো, এটা ঠিক না। রেজাউলের রেজাউল যে ভারতীয়, আমার তো সেটাই সন্দেহ হচ্ছে। নাহলে বলে কি করে যে বিজেপি থেকে ঘর ছাড়া করবো, তা নয়। রেজাউল মাত্র ফোর পার্সেন্ট, সমস্ত হিন্দুদেরকে ঘর ছাড়া করে যাবে যা বার্তা দিচ্ছে, এটা অ্যাকচুয়ালি আমার মনে হয় রেজাউলের পূর্বপুরুষরা বাংলাদেশ থেকে এসছে, খোঁজ নিয়ে মনে হয় পাকিস্তানে হতে পারে। সেটাই পুলিশকে বলবো যে আপনি তদন্ত করে দেখুন।